আরে রাজু ডাকছে রে।
সন্তু জানা, হ্যাঁ হ্যালি হ্যালো বলো। লাইক ডান সন্তু জানা, লাইক ডান, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ লাইক করার জন্য ভিডিওটাকে। আমার তরফ থেকে, আমার এই Online Tips Bangla YouTube চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই আমার ভিডিওটাকে লাইক করার জন্য। এই মুহূর্তে যারা আমার সঙ্গে লাইভে আছো সকলকে রিকোয়েস্ট করছি ভাই, একটু কমেন্ট বক্সে জানাবে যে আমার আওয়াজটা আপনারা স্পষ্ট শুনতে পাচ্ছ কি না। আমি তো দোকানের মধ্যে আছি গো, আমার দোকান আছে সেখানে আছি বসে। এই মুহূর্তে যারা যারা লাইভে আছো সকলকে বলছি ভাই একটু কমেন্ট বক্সে জানাবে যে আমার আওয়াজটা আপনারা সঠিকভাবে শুনতে পাচ্ছ কি না। অবশ্যই সকলে ভিডিওটাকে লাইক করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, কারণ হচ্ছে আমি ইউটিউব ইউটিউব ভিডিওই কিন্তু এই Online Tips Bangla YouTube channel upload করে থাকি। এই মুহূর্তে যারা যারা লাইভে আছে একটু কমেন্ট বক্সে বলো যে আমার আওয়াজটা আপনারা সঠিকভাবে শুনতে পাচ্ছ কি না। একটু কমেন্ট বক্সে বলো আমার আওয়াজটা সঠিকভাবে শুনতে পাচ্ছ না। হ্যাঁ শুনতে পাচ্ছ, অনেক অনেক ধন্যবাদ সন্তু যেন, অনেক অনেক ধন্যবাদ বলার জন্যে। আর যারা যারা এই মুহূর্তে আরও লাইভে আছো তাদেরকে রিকোয়েস্ট করছি ভিডিওটাকে অবশ্যই লাইক করো, ভিডিওটাকে লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, কারণ আমি ইউটিউব ইউটিউব ভিডিওই কিন্তু এই Online Tips Bangla YouTube চ্যানেলে আপলোড করে থাকি। সন্তু জানা, আপনার বাড়ি কোথায় একটু বলবে? আপনার বাড়ি কোথায় এবং কি করো, পড়াশোনা করো না কাজ করো? এই মুহূর্তে যারা যারা লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাবে কারা কারা লাইভে আছে। আমার বাড়ি পূর্ব মেদিনীপুর। আচ্ছা আচ্ছা, পূর্ব মেদিনীপুর কোথায়? যারা যারা লাইভে আছো সকলকে রিকোয়েস্ট করছি একটু কমেন্ট বক্সে জানাবে কারা কারা আমার সঙ্গে লাইভে আছো। কাজ করি, কি কাজ করো তুমি একটু কমেন্ট বক্সে জানাবে কি মানে কি কাজ করো। আর যারা যারা লাইভে এই মুহূর্তে এখন আমার সঙ্গে আছো ভিডিওটাকে লাইক করে নি, অবশ্যই ভিডিওটাকে লাইক করে নাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। হ্যাঁ দীঘা কাথির নাম শুনবো না? এমডি নাহিদ ভাই কি অবস্থা? এই চলে যাচ্ছে। আমি গাড়ি চালাই। ও গাড়ি চালান? চাইল চাইল গাড়ি চাইল, ও ওইদিকে আমার বাড়ি। ও চাইল, আচ্ছা আচ্ছা, দীঘা কাথির ভেতরে বাড়ি তাই তো? আচ্ছা আচ্ছা, ভাই যারা যারা আমার সঙ্গে আছো একটু কমেন্ট বক্সে জানাবে কারা কারা আমার সঙ্গে এই মুহূর্তে লাইভে আছো। আর অবশ্যই ভিডিওটাকে লাইক করে নেবে ভাই, এখনও লাইক না করে থাকলে ভিডিওটাকে লাইক করে নেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। এই মুহূর্তে চারজন কিন্তু আমার সঙ্গে লাইভে আছো, চারজনকেই রিকোয়েস্ট করছি ভাই ভিডিওটাকে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। সন্তু জানা, তোমার বাড়িতে কে কে আছে একটু বলবে? অনেক অনেক ধন্যবাদ সাপোর্ট করার জন্য, অনেক অনেক ধন্যবাদ। আপনারা যদি ইউটিউব চ্যানেল থাকে আমিও আপনাকে সাপোর্ট করব। আর আমি প্রতিদিন রাত সাড়ে দশটা নাহলে এগারোটার পর লাইভে আসি। যদি আপনাদের কারো ইউটিউব চ্যানেল থাকে চেক করাতে চাও, তখন এসে অবশ্যই চ্যানেলটাকে চেক করে নিও নিও কারণ আমি চেক করে বলে দিতে পারবো যে আপনার ইউটিউব চ্যানেলটা এই মুহূর্তে কী অবস্থায় আছে, কী করলে আরও বেটার হবে সেটা বলে দিতে পারবো। ও আমার বাড়িতে বাবা মা আমি আছি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তোমার বয়স কত? এত ছোটো বয়সে গাড়ি চালাও, তোমার ফটো দেখে তো মনে হচ্ছে তুমি অনেক ছোটো। এমডি নাহিদ ভাই কি ব্যাপার গো, কি হলো, আর কোনো কথা বলছো না, বিদায় নিলে নাকি লাইভ থেকে? ভাই যারা যারা লাইভে আছে চুপচাপ না থেকে একটু আমার সঙ্গে কমেন্ট করুন, আমার সঙ্গে কথা বলুন। একটা আপনি কমেন্ট করুন, আমি আপনার কমেন্ট পড়ে উত্তর দেবো, ঠিক আছে? একটু আমার সঙ্গে কথা বলুন, কে কার কোথায় বাড়ি, কে কে আমার সঙ্গে লাইভে আছো একটু কমেন্ট বক্সে জানাও। আর ভিডিওটাকে অবশ্যই লাইক করে নিও, যারা এখনও লাইক করোনি, যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ও তোমার বয়স কুড়ি, আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই তো অল্প বয়স, কুড়ি মানে তো কম বয়স। পড়াশোনা ছেড়ে দিলে কেন? কত বুদ্ধি পড়েছো তুমি? পড়াশোনা তো করতে হবে না ভাই। এই মুহূর্তে যারা যারা লাইভে আছে তাদেরকে আমি রিকোয়েস্ট করছি অবশ্যই আপনারা একটু জানাবেন কমেন্ট বক্সে যে আপনারা কে কোথা থেকে বলছো, একটু আমার সঙ্গে কথা বলো। যদি আপনাদের কিছু জানার দরকার থাকে তো কমেন্ট করে জানাও, আমি চেষ্টা করবো যদি সেই সম্বন্ধে জানি আমি নিশ্চয়ই আপনাদের বলবো। বিশেষ করে আমি ইউটিউব রিলেটেড ভিডিও বানাই। ও আপনি মারুতি চালান, মারুতি, আচ্ছা আচ্ছা। ভিডিওটাকে যারা এখনও লাইক করোনি ভিডিওটাকে তাড়াতাড়ি লাইক করো না এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, কারণ আমি ইউটিউব রিলেটেড ভিডিও এই online tips Bangla YouTube চ্যানেলে আপলোড করে থাকি, ফেসবুক রিলেটেড ভিডিও আপলোড করে থাকি, ইনস্টাগ্রাম রিলেটেড ভিডিও আপলোড করে থাকি। আমিও ভিডিও করি, লাইক করি, লাইভ করি। ও আজ অনেক, আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার কত সাবস্ক্রাইবার হয়েছে? আচ্ছা আচ্ছা, ভালো, খুব ভালো ভালো। কী বিষয়ে ভিডিও করে এবং কত সাবস্ক্রাইবার হয়েছে? ভালো ভালো, খুব ভালো।
ভাই যারা লাইভে আছে ভিডিওটাকে অবশ্যই লাইক করে নাও। তিনজন লাইভে আছো কিন্তু একজনই লাইভ করেছে, সে আবার সন্তু জানা। না ঠিক আছে, বেশি না তো কী হয়েছে, অসুবিধা কিছু নেই। কত আছে বলো? আর তুমি যদি চ্যানেলটা চেক করে আমার কাছে চেক করাতে চাও, রাত্রিবেলা আমি ওই সাড়ে দশটা নাহলে এগারোটার সময় লাইভে আসি, এই দুটো টাইম হয় সাড়ে দশটা না এগারোটা, এগারোটার পর না সাড়ে দশটার পর লাইভে আসি, তখন এসো, এটা আমার সঙ্গে কথা বলো এবং চ্যানেলটাকে আমি চেক করে দেবো। আমি বলে দিতে পারবো যে কী করলে আরও দ্রুত ভিডিওটা আপনার চ্যানেলটা ভাইরাল হবে, মানে সাবস্ক্রাইবার বাড়বে, দেখলে বলতে পারবো, তাই না? তো এখন আমি দোকানে আছি, তো তো এখন তো আমি একটা মোবাইলই ব্যবহার করছি, বাড়িতে আর একটা মোবাইল আছে, দুটো মোবাইল আছে বাড়িতে। তো আমার কাছে এখন একটাই মোবাইল আছে, তো আমি চেক করতে পারছি না। দুশো ষাট এত হয়েছে, ভালোই তো, ভালো সাবস্ক্রাইবার হয়েছে। দুশো ষাটটা সাবস্ক্রাইবার কম না। কাজ করতে থাকো, তারপর তোমার ভিডিও দর্শক পছন্দ করছে, ওই জন্য তোমার সাবস্ক্রাইবার বাড়ছে। একা একা সব লাইভ থেকে বিদায় নিল, আমিও বিদায় নেবো। হ্যাঁ বলো। তুমি জানো তুমি রাত্রি সাড়ে দশটা না এগারোটার পর লাইভে এসো। আমি এখন লাইভ থেকে বিদায় নিচ্ছি, আবার রাত্রিরে দেখা হবে, ঠিক আছে?